Welcome to 4BouVlog। দেখো আজকে একটা তোমাদের সঙ্গে জিনিস শেয়ার করলাম। এটা আমার বাবার বাড়িতে আছে। এই মেশিনটা কারা কারা দেখেছো কমেন্ট করে কিন্তু জানিও। এটা কি বলো তো? বাতাসা বানানোর মেশিন। এই যে আমার দু দাদা, অনেক দিন ধরে এই ভিডিওটা করে নিয়ে এসেছি, কিন্তু শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। দেখতে পাচ্ছ এখানে এই যে দুদিকে দুটো ফ্যান লাগানো আছে, কারণ বাতাসাগুলো তো খুব গরম, এই জন্য হাওয়া না দিলে, ঠান্ডা না হলে হাত দেওয়া যাবে না। দেখতে পাচ্ছ তোমরা? এই যে এখানে দুদিকে দুটো কড়া বসানো আছে। এখানে চিনি দিয়ে জল দিয়ে ফোটানো হচ্ছে। তারপরে ফোটানোর একটা কিছুটা সময় পরে ওরা জানে সেটা এই জায়গাটাতে দিয়ে দেয়। এই জায়গাটাতে দিলে মেশিনের সাহায্যে ওটা এরকম বাতাসা হয়ে বেরিয়ে আসে। কারা কারা দেখেছো এই মেশিন কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো এই ফার্স্ট টাইমই দেখেছি, মানে দেখলাম আর কি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে আমার মা, দাদা, দুজন দাদা আর মা, তিনজন মিলেই করছে। বৌদিরাও হেল্প করে যখন খুব এমার্জেন্সি হয়, খুব অনেক অর্ডার থাকে। তারপরে দেখো ওইখান থেকে নিয়ে এই ড্রামে ভরা আছে। এবার এখান থেকে দোকানে দোকানে দেওয়া হয়, যেসব দোকানে নেয়, অর্ডার দিয়ে রাখে, সেসব দোকানে দেওয়া হয়। তারপরেই দেখো বাড়ি আসবো, আর আমার ছেলের বায়না, মামা যেন ছেড়ে দিয়ে আসে, মামা মারুতি ভ্যানে করে যেন ছেড়ে দিয়ে আসে। আর তার সঙ্গে আমার ভাইপো ভাইঝিও যাবে আমাকে ছাড়তে। তার জন্য মা রেডিই ছিল না, বাড়িতে বসেছিল। আবার ওরা দুজন যাচ্ছিল বলে মা ওদেরকে সঙ্গে নিয়ে আমাকে বাসে তুলতে এসেছিলো। আর আমাদের এটা আমাদের গ্রামের রাস্তা দেখো, দুদিকে পুরো সবুজ ধান গাছে, কি সুন্দর লাগছে তাই না? এটাতে এখনও ধান ধরেনি, ফসল এখনও হয়নি। আবার যখন ধান হয়ে যাবে তখন একরকম দেখতে লাগে, আর তারপরে যখন আবার পেকে যাবে তখন একদম পুরো হলুদ হয়ে যাবে। তারপরেই দেখো এই যে ট্রেনে উঠে গেছি।
তারপরে বাড়ি চলে এসেছি, আর কোনো কিছু ক্লিপ নেওয়া হয়নি। আর পরের দিন বিকেলে দেখো আমার ছেলে কেমন নাটক করছে ইচ্ছে করেই। সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম বাজারে। এই যে ওই গাড়িটা নিয়েছে, ওর ব্যাটারি শেষ হয়ে গেছে, ওটা ভরে আনতে হবে, এই জন্য নিয়েছে হাতে করে, দেখতে পাচ্ছ? আর আমার ছেলের তো একটু বাইরে বেরোলেই কেকের বায়না, কেক খাবে, তাই কেকের দোকানে গিয়েছিলাম। ওখান থেকে বাড়ি এসেই দেখি, এটা কে বলো তো? এটা হচ্ছে ঈশার ননদের মেয়ে। এই দেখো, ওকে শুইয়ে দিলেই ও ফট করে উঠে পড়বে, কোনো কিছু না চাপ দিয়েই ও নিজে নিজেই উঠে পড়ে। এই দেখো, তাই আমি বারবার একটু করে ওকে টেনে ধরে শুইয়ে দিচ্ছিলাম, আর ও এই দেখো আর শোবে না, ও আর শোবে না বলেই কি কান্না দেখো। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। Tata, bye bye.